আজকের ক্লাসটিতে সবাইকে স্বাগতম। এর আগের ক্লাসটি আমরা সেন্টেন্স নিয়ে আলোচনা করেছিলাম। আজকে আলোচনা করব অর্থানুসারে সেন্টেন্সের প্রকারভেদ নিয়ে। So let's go to the main topics. অর্থানুসারে sentence পাঁচ প্রকার। অ্যাসার্টিভ সেন্টেন্স বা বিবৃতিমূলক বাক্য, এর আরেকটি নাম হলো স্টেটমেন্ট। ইন্টারোগেটিভ সেন্টেন্স বা কোয়েশ্চেন্স, ইম্পারেটিভ সেন্টেন্স বা কমান্ডস, অপটেটিভ সেন্টেন্স বা উইশেস, এক্সক্লামেটরি সেন্টেন্স বা এক্সক্লামেশনস, বিস্ময়সূচক বাক্য। তো এগুলো অবশ্যই তোমরা মুখস্থ করে রাখবা। আজকে আমরা দেখব অ্যাসার্টিভ সেন্টেন্স, বর্ণনা বা বিবৃতিমূলক বাক্য। যে সেন্টেন্স দ্বারা বর্ণনা বা বিবৃতি প্রকাশ পায় তাকে অ্যাসার্টিভ সেন্টেন্স বলে। এর গঠন বা স্ট্রাকচারটা দেখো। Subject plus verb plus object plus extension, অর্থাৎ অতিরিক্ত। For example, I read in class 6 or 7 in Sundarpur High School. এখন তোমাদের প্রশ্ন থাকতে পারে, আই কি কারণে সাবজেক্ট? তো এখানে দেখো, আমি একটা নোট দিয়েছি। আপাতত আমরা এই শর্টকাট ওয়েটা দেখব। পরবর্তীতে আমরা যখন পার্টস অফ স্পিচ নিয়ে আলোচনা করব তখন এইগুলো A to Z সবগুলো ওয়ার্ডের অর্থই তোমরা বুঝতে পারবা। আপাতত এটা দেখে নাও। সাবজেক্ট হিসেবে I, he, she, you, we, my, our, they, their, it এবং নাউন, অর্থাৎ কোনো কিছুর নাম বসবে। ঠিক আছে? এই সাবজেক্ট অংশে এইগুলা বসতে পারে। সাবজেক্টের পর কার স্থান? ভার্বের স্থান। এখানে ভার্ব হচ্ছে রিড। রিড অর্থ কি? পড়া। আমরা যখন ভার্ব নিয়ে আলোচনা করব তখন অবশ্যই এই ভার্বগুলো পড়ে নিতে হবে। ঠিক আছে? তারপর ইন ক্লাস 6 or 7, এতটুকু জায়গা হচ্ছে অবজেক্ট। ঠিক আছে? ইন সুন্দরপুর হাই স্কুল, এগুলা হচ্ছে এক্সটেনশন বা অতিরিক্ত। ক্লিয়ার? আরেকটি এক্সাম্পল দেওয়া আছে, We take our tiffin together. এখন এখানে সাবজেক্ট হচ্ছে we, take হচ্ছে ভার্ব, our tiffin together এগুলা হচ্ছে অবজেক্ট। ক্লিয়ার? অ্যাসার্টিভ সেন্টেন্সে দেখো শেষে কিন্তু অবশ্যই ফুল স্টপ দিতে হয়। এই যে এখানে ফুল স্টপ দেওয়া আছে। ক্লিয়ার?
দেন অ্যাসার্টিভ সেন্টেন্স দুই প্রকার। প্রথমত অ্যাফার্মেটিভ সেন্টেন্স, এর অর্থ হচ্ছে হাবোধক বাক্য। যে সেন্টেন্স দ্বারা হাবোধক অর্থ প্রকাশ করে তাকে অ্যাফার্মেটিভ সেন্টেন্স বলে। For example, he plays cricket. এখানে কিন্তু কোনো নাবোধক অর্থ নাই, তো এটি অবশ্যই affirmative sentence. They are students, এখানে এই বাক্যটাও কি অ্যাফার্মেটিভ সেন্টেন্স, তারা ছাত্র। I like football, আমি ফুটবল খেলা পছন্দ করি, তো এটাও কি অ্যাফার্মেটিভ সেন্টেন্স। তারপর আসা যাক নেগেটিভ সেন্টেন্স, যার অর্থ নাবোধক বাক্য। যে সেন্টেন্স দ্বারা নাবোধক অর্থ প্রকাশ করে তাকে নেগেটিভ সেন্টেন্স বলে। For example, he does not play cricket, say cricket খেলে না। এখন এখানে দেখো ডাজ not এটা আছে ফুল ফর্মে, এটার বদলে তুমি ডাজন্ট এভাবে সংক্ষিপ্ত ফর্মেও লিখতে পারো। তবে এগুলো নিয়ে আমি পরবর্তীতে ডিটেলসে আলোচনা করব, আপাতত এটা দেখে নাও। They are not students, তারা ছাত্র না। তো এখানে আর নটের সংক্ষিপ্ত ফর্ম দেওয়া আছে আরন্ট। তারপর I do not like football, আমি ফুটবল খেলা পছন্দ করি না। তার মানে নট আছে, নট থাকলে এটা অবশ্যই কি হয়ে যাবে নেগেটিভ সেন্টেন্স। Not, never এগুলো থাকলে অবশ্যই নেগেটিভ সেন্টেন্স হয়ে যাবে। তুমি do not অথবা ডোন্ট যে কোনো একটি ইউজ করবা। ক্লিয়ার? আমরা এখন দেখব converting the sentence affirmative to negative, অর্থাৎ বাক্যকে অ্যাফার্মেটিভ থেকে নেগেটিভে রূপান্তর করো। তার জন্য দেখো এখানে একটা নোট দেওয়া আছে, অবজালারি ভার্ব এর অর্থ হচ্ছে সাহায্যকারী ভার্ব, এরপর নট দিতে হবে, are not দিলে কি হয়ে যায়, সেন্টেন্সটা অ্যাফার্মেটিভ থেকে নেগেটিভে পরিণত হয়ে যায়। অবজালারি ভার্ব না থাকলে তৈরি করতে হবে, তো এই অংশটা কিন্তু ইম্পর্টেন্ট। অবজালারি ভার্ব যদি থাকে তাহলে এরপর নট বসায়া দিলেই হয়ে যাবে, কিন্তু যদি অবজালারি ভার্ব না থাকে সেই ক্ষেত্রে অবজালারি ভার্ব তৈরি করে নিতে হবে। এখানে তোমাদের বোঝার সুবিধার্থে কতগুলো অবজালারি ভার্ব দেওয়া আছে, পরবর্তীতে এগুলো নিয়ে আমরা বিস্তারিত আলোচনা করব। আপাতত এগুলাই খাতায় নোট করে নাও। Am, is, are, was, were, have, has, had, do, does, did, will, would, can, could, shall, should, may, might ইত্যাদি। এগুলা হচ্ছে অবজালারি ভার্ব। আরও অনেক অবজালারি ভার্ব আছে, তবে আমরা ওইগুলো পরবর্তীতে জানব। আরেকটা নোট এখানে খেয়াল করতে হবে, ভার্বের প্রথম রূপ যদি হয় তাহলে অবজালারি ভার্ব হিসেবে আমরা কি দিব, ডু দিব।
ভার্বের 2 নম্বর রূপ যদি হয়, অবজালারি ভার্ব হিসেবে আমরা ডিড দিব। ভার্বের সাথে যদি এস অথবা ইএস থাকে তাহলে অবজালারি ভার্ব হিসেবে আমরা ডাজ ইউজ করব। এখানে কতগুলো এক্সাম্পল দেওয়া আছে, চলো আমরা এগুলো এখন প্র্যাকটিস করে নিই। দে আর স্টুডেন্টস, তারা ছাত্র। তো এখন এখানে দেখো সাবজেক্ট ঠিকই থাকবে, তারপর অবজালারি ভার্ব কি আর, আমরা এখানে শিখলাম অবজালারি ভার্ব হচ্ছে এইগুলার মধ্যে অবশ্যই কি আছে, আর আছে। তো অবজালারি ভার্বের পর কি দিতে হয়, এই যে নোটের মধ্যে দেওয়া আছে অবজালারি ভার্বের পর নট বসাতে হয়। আমরা এখানে নট বসালাম, তারপর স্টুডেন্টস স্টুডেন্টসই থাকবে। এটা ছিল অ্যাফার্মেটিভ, আমরা কি করে ফেললাম নেগেটিভ। আমি আশা করছি সবাই এই এক্সাম্পলটা বুঝতে পারছো। 2 নম্বর এক্সাম্পলটা দেখো, I like football, আমি ফুটবল খেলা পছন্দ করি। এখানে কোনো অবজালারি ভার্ব কিন্তু নেই, এই ক্ষেত্রে আমার অবজালারি ভার্ব তৈরি করে নিতে হবে। তো অবজালারি ভার্বটা কিভাবে তৈরি করব। এখানে যে ভার্বটা থাকবে এই ভার্বটাকে দেখতে হবে এটি কি ভার্বের প্রথম রূপ নাকি দ্বিতীয় রূপ নাকি এর সাথে এস বা ইএস আছে। তো এটি হচ্ছে ভার্বের প্রথম রূপ। তো ভার্বের প্রথম রূপ হলে অবজালারি ভার্ব হিসেবে কি দিতে হবে, ডু. এই কারণে আমি এখানে কি দিয়েছি, do, I do. তারপর এটিকে নেগেটিভ করার জন্য কি দিব, not, I do not. Then ভার্বের বেস ফর্মটি হবে লাইকের base form likey, I do not like football. Clear? 3 number example, he likes football, say football খেলা পছন্দ করে। তো এখানেও কিন্তু সেম, কোনো অবজালারি ভার্ব নেই। এই ক্ষেত্রে এই যে ভার্বটা এর সাথে দেখো এস বা ইএস আছে, এই যে এস বা ইএস থাকলে অবজালারি ভার্ব হিসেবে কি হবে, ডাস হবে। এই কারণে আমি এখানে কি দিলাম, ডাস। তারপর নেগেটিভ করার জন্য অবশ্যই নট দিতে হবে, he does not. তারপর বেস ফর্ম, বেস ফর্ম বলতে ভার্বের প্রথম রূপ। তো লাইকসের প্রথম রূপ কি, লাইক, দেন ফুটবল। ক্লিয়ার? 4 নাম্বার এক্সাম্পলটা দেখো, I liked football. তো এখানেও কোনো অবজালারি ভার্ব নেই, কিন্তু এই যে ভার্বটা এর সাথে কিন্তু ইডি আছে, তার মানে এটি হচ্ছে ভার্বের 2 নম্বর রূপ। ইডি থাকলে মনে রাখতে হবে এটি ভার্বের 2 নম্বর রূপ হয়ে যায়। তো ভার্বের 2 নম্বর রূপ থাকলে আমি কি দিব অবজালারি ভার্ব হিসেবে, ডিড. এই কারণে আই ঠিক থাকবে, অবজালারি ভার্ব হিসেবে ডিড আনবো, তারপর নেগেটিভ করার জন্য নট দিতে হবে, তারপর ভার্বের বেস ফর্ম, লাইকটের বেস ফর্ম হচ্ছে লাইক বা প্রথম রূপ হচ্ছে like, then football. Clear?
যাদের বেসিক দুর্বল তারা অবশ্যই ভিডিওটি বারবার দেখার চেষ্টা করবা। তোমাদের জন্য এখানে 5টি হোমওয়ার্ক দেওয়া আছে। Convert the following sentence into negative, অর্থাৎ এই সেন্টেন্সগুলোকে অ্যাফার্মেটিভ থেকে নেগেটিভে পরিণত করো। অ্যাফার্মেটিভ কিন্তু অলরেডি দেওয়া আছে, জাস্ট আমি নেগেটিভে পরিণত করব। তোমরা কোন ফরম্যাটে এই অ্যান্সারগুলো লিখবা, এই ফরম্যাটে, ঠিক আছে? প্রথমে সেন্টেন্সটা তুলবা, তারপর অ্যান্সার দিয়ে কারেক্ট সেন্টেন্সটা লিখবা। ক্লিয়ার? আজকের ক্লাসটি এই পর্যন্তই। Thank you everyone.